ইংরেজি বলতে গিয়ে কি আপনার আটকে যায় ওয়ার্ড মনে থাকে তাও সেন্টেন্স বানানো মুশকিল মনে হয় তাহলে এই একশোটি ডেলি ইউজ সেন্টেন্সেস আপনার জীবন বদলে দিতে পারে বাড়িতে হোক বা বাজারে ফোন কল বা অফিসে সব জায়গাতেই এই সেন্টেন্সেসগুলো কাজে লাগবে আজকে আপনি শিখবেন ইজি ইউজফুল এবং রিয়েল লাইফে বলা হয় এমন কিছু সেন্টেন্সেস গ্রামারে টেনশন ছাড়াই শুধুমাত্র সেই সব ইংলিশ যা লোকে রোজকার জীবনে ব্যবহার করে থাকে আসুন শুরু করা যাক নতুন জার্নি যেখানে ইংলিশ হবে আপনার সুপার পাওয়ার কিন্তু এটাকে আপনার সুপার পাওয়ার বানাতে হলে আপনাকে করতে হবে প্র্যাকটিস আর প্র্যাকটিস কিভাবে করতে হবে সেটা আমি আপনাকে বলবো। দেখুন প্রতিটি সেন্টেন্স প্রথমে বাংলায় বলবো। এবং তারপর ইংলিশে এটাকে দুবার বলবো প্রথমবারে আমাকে শুনুন এবং দ্বিতীয়বারে আমার সাথে ইংলিশে বলা প্র্যাকটিস করুন লেটস গেট স্টার্টেড স্পোকেন ইংলিশ জামাটা উল্টো সোজা করো ইউর শার্ট ইজ ইনসাইড আউট ফেক সিট ইউর শার্ট ইজ ইনসাইড আউট ফেক সিট পাগুলো মুছে নাও ওয়াই পিওর ফিট ওয়াই পিওর ফিট বালতিতে জল ভরো ফিল দ্য বাকেট উইথ ওয়াটার ফিল দ্য বাকেট উইথ ওয়াটার ফ্রিজ থেকে জল বের করো টেক আউট ওয়াটার ফ্রম দ্য ফ্রিজ টেক আউট ওয়াটার ফ্রম দ্য ফ্রিজ তোমার জিনিসগুলো জায়গায় রাখো কিপ ইউর থিংস ইন দেয়ার প্লেস কিপ ইউর থিংস ইন দেয়ার প্লেস প্যান্ট উপরে তোলো পুল ইউর প্যান্টস আপ পুল ইউর প্যান্টস আপ চেয়ার টানো আর বসো পুল দ্য চেয়ার অ্যান্ড সিট ডাউন পুল দ্য চেয়ার অ্যান্ড সিট ডাউন তাড়াতাড়ি নিচে এসো কাম ডাউন স্টেয়ার্স কুইকলি কাম ডাউন স্টেয়ার কুইকলি জলদি উপরে যাও গো আপ কুইকলি গো আপ কুইকলি ফোন নিচে রাখো পুট দ্য ফোন ডাউন পুট দ্য ফোন ডাউন কাউকে বিরক্ত করো না ডোন্ট বদার এনি ওয়ান ডোন বদার এনি ওয়ান সবার সাথে ভালোভাবে আচরণ করো বিহেভ নাইসলি উইথ এভরি ওয়ান হেভ নাইসলি উইথ এভরি লাইনে দাঁড়িয়ে পড়ো স্ট্যান্ড ইন লাইন স্ট্যান্ড ইন লাইন নক কেটে নাও ট্রিম ইউর ট্রিম ইউর তোমার কান পরিষ্কার করো ক্লিন ইউর ইয়ার্স ক্লিন ইউর ইয়ার্স আয়না দেখো লুক ইন দ্য মিরর লুক ইন দ্য মিরর চুপচাপ দাঁড়িয়ে থাকো স্ট্যান্ড কোয়াইটলি স্ট্যান্ড কোয়াইটলি না চুপচাপ থাকো ডোন্ট লাভ স্টেক ওয়াইড ডো্ট লাভ স্টেক ওয়াইট জল মেঝেতে ফেলো না ডোন স্পিল ওয়াটার অন দ্য ফ্লোর ডোন স্পিল ওয়াটার অন দ্য ফ্লোর ঝাড়ু লাগাও সুইপ দ্য ফ্লোর সুইপ দ্য ফ্লোর মেঝে মোছো মফ দ্য ফ্লোর মফ দ্য ফ্লোর ডাস্টার দিয়ে টেবিল পরিষ্কার করো ক্লিন দ্য টেবিল উইথ এ ডাস্টার ক্লিন দ্য টেবিল উইথ এ ডাস্টার সবার জন্য জল নিয়ে এসো ব্রিঙ্ক ওয়াটার ফর এভরি ওয়ান ওয়াটার ফর এভরি ঠাকুমাকে ওষুধ দিয়ে দাও গিভ দ্য মেডিসিন টু গ্র্যান্ড মা গিভ দ্য মেডিসিন টু গ্র্যান্ড মা বইগুলো ব্যাগের মধ্যে রাখো কিপ দ্য বুকস ইন ইউর ব্যাগ কিপ দ্য বুকস ইন ইউর ব্যাগ নিজে থেকে চেষ্টা করো ট্রাই ইট ইউর সেলফ ট্রাইট ইউর সেলফ কান্নাকাটি বন্ধ করো স্টপ ক্রাইং স্টপ ক্রাইং হাসো স্মাইল স্মাইল দিদিকে ধন্যবাদ বলো সে থ্যাংকস টু ইউর সিস্টার সে থ্যাংকস টু ইউর সিস্টার বালিশ ঠিক করে রাখো প্লেস দ্য পিলো প্রপারলি প্লেস দ্য পিলো প্রপারলি ধীরে চলো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি বইয়ের পৃষ্ঠা আসতে উল্টাও টার্ন দ্য বুক পেজেস জেন্টলি টান দ্য বুক পেজেস জেন্টলি আগে জিজ্ঞাসা করো তারপর নাও আস্ক বিফোর টেকিং আস্ক বিফোর টেকিং খেলনা শেয়ার করো শেয়ার ইউর টয়েজ শেয়ার ইউর টয়েজ বড়োদের অনুমতি নাও টেক পারমিশন ফ্রম দ্য এল্ডার্স টেক পারমিশন ফ্রম দ্য এল্ডার্স আগে খাবার খেয়ে নাও হ্যাবিওর মিলফাস্ট হ্যাব ইউর মিলফাস্ট তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে কাম হোম আর্লি কাম হোম আর্লি বৃষ্টির সময় বাইরে যেও না ডো্ট গো আউট ইন দ্য রেন ডো গো আউট ইন দ্য রেন রেনকোট পরে নাম ওয়্যার ইোর রেনকোট ওয়্যার ইউর রেনকোট থ্যাংক ইউ